আমাদের যশোরের ঐতিহ্য ফল আতা ফল। আমাদের এই ফল দেশের বৃহত্তম জেলা ঢাকা শহরে বিক্রয় করা হয়। এ- এখান থেকে কুমিল্লা, চিটাগাং, আর কক্সবাজার বিভিন্ন জায়গায় আমাদের এই ফল রপ্তানি করা হয়। এই ফলের যে চেহারা দেখুন, আমাদের ফল খেলে একটা একটা খেলে বারবার খেতে ইচ্ছে হয়। এই ফলগুলো এই ফলগুলোর চেহারা দেখুন এবং কালার দেখুন, এত সুন্দর কালার এবং এবং এত
আর ক্যান্সার রোগী ভালো হয়, ক্যান্সার রোগী ভালো হয়।
বিয়ে হয় না, এ মাল খালি বিয়ে হয় না।
সুন্দর সুস্বাদু, তার কোনো জুড়ি হয় না। একটা খেলে বারবার খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, মারো উইথ কালার।
আমাদের এই ফলগুলো দেখুন, আমাদের ফলের চেহারা দেখুন এবং কালার দেখুন। এজন্য এ- এই ফল বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়।
ওকে।
হুম।
এটা কয় বিশ্বাস করি নাই না তো কোন চাকর কাদার মধ্যে কনে
হুম
আমার ভাই কালকে খুব মাথা লেগেছে, আর বার করে মানে ভালোই লাগছে না, বুঝলেন?
তোখানা যে শুকোয়ে ভাড়া হয়ে
এই দাঁড়া, আসতেছি।
কেন অল্প অল্প পানি ছিল না মোটে।
পরে আমি তো আমি তো বেলাইন আমি কায়েম চলে যা।
মালগুলোর গেট আপ দেখাইনি, মালের যে চেহারা, মালের গেট আপ দেখাইনি,
করে
আচ্ছা তো যান ভাই।
সমস্যা কি?
একটা ডাবি নেবো, টাকা দিন আসে পঞ্চাশ হাজার টাকা দিলে খালি ডাবি, কালকের আগের দিন একটা ডাবি, আর কোনো জিনিস না।
না আমাদের অনেক করছি যে আমাদের এই যে তোর এই নাই না লতা হতা না ওর মধ্যে বড় বড় দুটো মাছ। তাই এখন আরে দেখুন উইথ কালার, উইথ কালার ফরমানি ধরে আমাকে।
আতা ফলের চেহারা গেট আপ দেখুন, মধু মধু, শুধু মধু খেলে রসমালাই, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, শুধু রসমালাই। দেখুন আমাদের আতা ফলগুলো, মধু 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 মধু
মধু মধু মধু মধু।
কাশেম,
মানে এরা নষ্ট হইলো কেন বছরে তো?
মধু মধু মধু
হ্যাঁ,
আমাকে মেসান তো সাথে রসমালাই,
শোন মধুর দুটো গাছ আমি শোন, একদিন
মধু মধু।
ওই কয় টাকা যাচ্ছি টাকা একটা বিড়ি দেয়।
বন্ধু একদিন উঠে ছেলে কিন্তু ভেঙে মেয়ে যাও, ওদের ছেলে আলাদা নিয়েছি করছে এই দুটো গাছতে পারবি, পয়সা পারতে পারিস তোরা।
রসমালাই। এ মধু রসমালাই।
এই ছেড়াটা তিন দিন বুঝলে মামু বাইক নে বুঝলে, এই টাকা কাল সকাল এখানে তেত্রিশ হাজার টাকা উঠলি আসল টাকা উঠলি। এই কবে উঠতে আর মামু
মালের চেহারা দেখুন ভাই, কি সুন্দর চেহারা, মালের সাইজ দেখেন, গেট আপ দেখুন।
ছাড়ে দাও এখন, না করতে ছেড়ে দাও।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, বারবার।
সাদা মাদা ভিতরে ভিতরে করে হয়ে গেছে বুঝলে।
ফেসবুকে সব এবং টিকটকে সবগুলো ছেড়ে দেওয়া, বুঝে গেছে? ফেসবুক, টিকটক, ইউটিউব সব সব ছেড়ে দেওয়া।
না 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 এদিকে
দেখুন আমাদের চেহারা।
ও না এদিকে হাতা রইবাই
হ্যালো গাইস, আমাদের আতা ফলের চেহারাগুলো দেখুন। আমাদের ঐতিহ্য, আমাদের যশোরের ঐতিহ্য, সাত মাইল।
ভিডিও করে রাখেন, পরে কথা লাগানো যাবে না।
মাইজে ভালো পারে।
হুম
হ্যালো গাইস,
গাইস
তোমার ফোনে টাকা।
দে তাহলে শরীর টাকা দে।
না, পান
হাই আউয়ার আউয়ার বলে খাইয়ে দেবো, সারাদিন খাটনি, সারাদিন তো খাটনি।
ওরে ভাই না, আমি খাই না।
এখন না বৈজ্ঞানিকরা পাইছে আতা ফলে ক্যান্সার রোগ ভালো আছে।
এরকম
এই ওষুধ বানাবো।
এই ওষুধ এসব ব্যাপার কাঁচা তা কাইতে সুপার।